দূরত্ব এবং উচ্চতা দশম অধ্যায়ের এটা হইতেছে আমাদের 11 নম্বর অঙ্কটা। এর আগে আমরা 10 নম্বরটা কমপ্লিট করছি, ওইটার এটা প্রায় সিমিলার, একই রকম বলতে পারি। এখানে কি কি তথ্য দেওয়া আছে এটা একটু জানি। একটি গাছের পাদদেশ থেকে 20 মিটার দূরে, একটা গাছের পাদদেশ মানে নিচের বিন্দু থেকে 20 মিটার দূরে ভূতলের ভূমিতে কোন একটা বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি। কত ডিগ্রি হয়েছে? 60 ডিগ্রি। তাইলে আমাদের কাছে এবার গাছটির উচ্চতা নির্ণয় করতে বলছে। সবার প্রথমে আমাদের একটা আনুপাতিক চিত্র আঁকতে হইব, তো আমরা চিত্রটা সবার প্রথমে আঁকি। একটা গাছ, তো আমরা চিন্তা করতেছি একটা গাছ, এটা হইতেছে আমাদের একটা গাছ, নাম দিলাম এ ভি। গাছের পাদদেশ থেকে মানে এই জায়গাটা থেকে কত মিটার দূরে? 20 মিটার দূরে। দাগ দেওয়ার আগে আমাদের দেখে নিতে হবে কোনটা আসলে কত ডিগ্রি। কত ডিগ্রি? 60 ডিগ্রি। 60 ডিগ্রি কিভাবে আঁকে? 60 ডিগ্রির আমাদের লম্বর মানটা বেশি লম্বা হয়, ভূমিটা কিছুটা ছোট হয়। তাইলে আমরা ভূমিটা আঁকতাছি, ভূমিটা লম্বর তুলনায় কিছুটা কি হইব? ছোট হইব। তো ধরলাম এইটুকুই নিলাম। এবার আমরা কোনটা আঁকি? এটা হইতেছে আমাদের 60 ডিগ্রি, মানে এইখানটাতে কত ডিগ্রি উৎপন্ন হইব? 60 ডিগ্রি উৎপন্ন হইব, ঠিক আছে? তো কি কি তথ্য দেওয়া আছে অনুসারে আমরা চিত্র আঁকলাম, একটু মানগুলি বসাই। একটি গাছের পাদদেশ থেকে এবি হইতেছে আমাদের গাছ, পাদদেশ থেকে কয় মিটার দূরে? 20 মিটার দূরে। এই যে গাছের পাদদেশ, এখান থেকে 20 মিটার দূরে, এই যেটা হচ্ছে আমাদের 20 মিটার। তাহলে ধরলাম সি বিন্দুতে ভূতলের, ভূতল মানে ভূমির কথা বলতেছে, কোন বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ, এইখানে দাঁড়ায় তুমি যদি গাছের চূড়া মানে একদম টপ ওইটা দেখতে চাও তাহলে তোমার 60 ডিগ্রি অ্যাঙ্গেলে তাকাইতে হয়। গাছের চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি হলে গাছটির উচ্চতা এবির মান জানতে চাইছে। এবির মান, উচ্চতার সাধারণত আমরা হাইট বলি, এজন্য আমরা এবির মান এইচ ধরতে পারি, এক্স হলেও কোনো প্রবলেম নাই। তো এখানে আমরা কি ধরলাম এটারে? এইচ। এবার যা যা দেওয়া আছে একটু এখানটাতে লিখি। দেওয়া আছে কি কি পাইছি আমরা? দূরত্ব পাইছি, গাছ থেকে দূরত্ব, এইসব কিছু লেখার দরকার নেই, জাস্ট দূরত্ব লিখে দিলেই কাজ হয়ে যাবে। দূরত্ব নাম হইতাছে ভিসি, মান হইতাছে 20 মিটার। আরেকটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে লিখে দিলাম উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ যেটা আমরা উন্নতি কোণ বলি। উন্নতি কোণ নিচ থেকে কোন দিকে ওঠে? উপর দিকে, ভূমি থেকে এটা কই? উপর দিকে উঠছে। উৎপন্ন কোণ, উৎপন্ন কোণের নাম কি? ACV, ACV is equal to 60 degree. আর আমরা উচ্চতার ধরে নিছি, তাহলে বলতাছি ধরি উচ্চতা, উচ্চতা AV সমান এইচ মিটার। ত্রিভুজটার নাম কি? ABC। তো লিখতাছি ত্রিভুজ ABCA। এটা হচ্ছে আমাদের কোণ, কোণের বিপরীতে যে থাকে তার নাম লম্ব, সাথে যে থাকে তার নাম ভূমি। তাইলে এইখানে লম্ব আর ভূমি নেওয়ার কথা হইতাছে। লম্ব ভূমির কাজ কে করে? 10। তাহলে লিখে দিলাম 10। 10 এর সাথে থিটা মানে কোণ লিখতে হয়, কিন্তু এখানে কোণের নাম হইতাছে ACV। তো আমরা দিয়ে দিলাম ACV is equal to 10 মানে কোন বাহু বাই কোন বাহু? 10 মানে হইতেছে আমাদের লম্ব বাই ভূমি। লম্বের নাম কি? এবি, আর আমাদের ভূমির নাম কি? ভিসি। হইলো। এবার একটু মান বসে এইখানটাতে 10 ACV এর মান 60 ডিগ্রি বসাইলাম আমরা, 60 ডিগ্রি সমান আমাদের এবির মান কত? এবির মান আমরা ধরছি এইচ, আর এদিকটাতে আমাদের বিসির মান কত? বিসির মান হইতেছে 20। 10 60 ডিগ্রির মান √3, এই পাশটাতে আছে এইচ বাই 20। আমাদের কার মান দরকার? এইচ এর মান। এটার নিচে মনে মনে একটা 1 আছে, তাহলে 1 আর এইচ গুণ হইলো শুধু একটা এইচ, 20-এর সাথে √3 গুণ হইলো 20 √3। এবার এটা দশমিকে বের করতে হইব, তাহলে একটু আমরা ক্যালকুলেটরের হেল্প নেই। 20 √3 মান বের হইতাছে 34.64। দশমিকের পরে দুইটা ঘর সাথে সাথে লিখে ফেলবো, কিন্তু তৃতীয় ঘর লেখার আগে আমরা চতুর্থ ঘরের দিকে তাকামো। এইখানে চতুর্থ ঘরের মান 0, মানে 4 থেকে ছোট, তাহলে তৃতীয় ঘরে যে আছে ঠিক তাই মিটার। কমপ্লিট।